কোন ষড়যন্ত্র করে এই নির্বাচনের যে উৎসব শুরু হয়েছে সেই উৎসবকে থামানো যাবে না, নির্বাচনকে পণ্ডুল করা যাবে না। জামালপুরে যে জনতার ঢল নামবে সেই ঢলে হয়তো আমরাও অনেকে ঢোকার সুযোগ পাবো কিনা সন্দেহ আছে। কাজেই আমরা যেহেতু সদর জামালপুরের বিএনপি জামালপুরের জনগণের সাথে আছে, জামালপুরের বিএনপি জামালপুরের জনগণের বিপক্ষে কখনো অবস্থান নেয় নাই, আগামী দিনেও অবস্থান নেবে না ইনশাল্লাহ। যাতে কেউ পাঁচ তারিখে কে পুঁজি করে সন্ত্রাসের রাজত্ব, ত্রাসের রাজত্ব কায়েম করতে না পারে। আমরা বিশ্বাস করি জামালপুরের মানুষ বিএনপিকে ভালোবাসে, বিএনপির সাথে আছে এবং তার বহিঃপ্রকাশ আগামী তেইশ তারিখ ঘটবে ইনশাল্লাহ। জামালপুরের সংগ্রামী নেতা দীর্ঘদিন সংগ্রাম করেছেন। আপনি
তেইশ তারিখ জেলা বিএনপির সম্মেলনে জামালপুর সদর থেকে প্রত্যেকটি ইউনিয়ন থেকে ইউনিয়ন বিএনপি, ইউনিয়নের অন্তর্গত সকল অঙ্গ সহযোগী সংগঠন, সকল ওয়ার্ড বিএনপি, থানা পর্যায়ের সকল সংগঠন মিলে আমরা একটি ঐতিহাসিক ভূমিকা রেখে ঐতিহাসিক এই সম্মেলনের।
দক্ষিণ অঞ্চলের ইউনিয়ন রয়েছেন, বিশেষ করে মেষ্টা, কেন্দুয়া, তিতপলা, দিগপাইত, রশিদপুর, শাহবাজপুর, আপনারা বেলটিয়াতে জমায়েত দিয়ে আপনাদের ওইখান থেকে একটা মিছিল নিয়ে সভাস্থলে এসে উপস্থিত হবেন, আলাদা আলাদা মিছিল নিয়ে স্ব স্ব ইউনিয়ন। আর সম্মেলনের দিন আগামী তেইশ তারিখ এবং।